এ শহরে থার্মোমিটার যোগ্য কোনো হাত নেই, এ শহরে চিরুনি যোগ্য কোনো আঙুল নেই, এ শহরে ফার্মেসি জুড়ে স্পর্শ নামে কোনো মেডিসিন নেই। ইট পাথরের এ শহরে মাথার উপর একটা নির্ভরতার আকাশ নেই। এ শহরে প্রবল শীতে জ্বর ছাড়া কোনো নিয়মতান্ত্রিক উত্তাপ নেই। মাঝরাতে শ্বাসকষ্টের ব্যথার উপশমের জন্য এ শহরে বুকে চেপে রাখার মতো কোনো ব্যক্তিগত নিঃশ্বাসের ইনহেলার নেই। এ শহরে এত এত আপনদের ভিড়ে একটা ব্যক্তিগত আপনি নেই। কোথাও কেউ নেই, কিচ্ছুটি নেই।